আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অসংখ্য ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে এসেছি ওয়ার্কশপ, মানে ওয়ার্কশপ দেখার জন্য। এখানে প্রায় 3000 গাড়ির ওয়ার্কশপ আছে, কাজ চলে। এটা একটা মসজিদ, পাঞ্জাগানা মসজিদ। অন্যান্য দিনগুলোতে, কাজের দিনগুলোতে এখানে মানুষের আনাগোনা থাকে, নামাজের সময় মসজিদ ফুল হয়ে যায়। কিন্তু আজ শুক্রবার বন্ধের দিন, যার কারণে শুধু গাড়ি আছে আর ওয়ার্কশপ আছে, কিন্তু মানুষগুলো নেই। একটা ওয়ার্কশপ কত বড় দেখুন, এই পাশ থেকে দেখুন, এই গাছ থেকে শুরু করে যে পানির ট্যাঙ্কির মধ্যে একটা বড় দেখাচ্ছে, অর্থাৎ এই সাদা যে উঁচাইটা, ওটার এই পাশের অর্ধেক হলো যে একটা, বাকি অর্ধেক আরেকটা। এটা হলো গিয়ে সানাইয়া, সৌদি আরবের রিয়াদে। আমরা আছি এখন ওল্ড সানাইয়াতে, অর্থাৎ পুরাতন সানাইয়াতে। রিয়াদে প্রায় 8 থেকে 10টা সানাইয়া আছে, অর্থাৎ এই ওয়ার্কশপের এরিয়া আছে। এই দেশে সিস্টেমটা হলো যে ওয়ার্কশপ ডিস্ট্রিক্টের এক পাশে থাকবে, বিমানবন্দর এক পাশে থাকবে, হাঁটার জায়গা, ঘোরার জায়গা আরেক পাশে থাকবে। বাংলাদেশের মতো একটার পাশে একটা নাই। যেমন এই ওয়ার্কশপ যে এরিয়াটা, এখানে প্রায় 3000 ওয়ার্কশপ আছে সানাইয়াতে। এই ওয়ার্কশপের এই মাঝামাঝি কোথাও কোনো দোকান নেই, খাবার হোটেল নেই, কিছু নেই। সাইড ওটার সীমানার বাহিরের অংশতে হোটেল আছে, কিন্তু ভিতরে নেই। দেখুন ওই মাথায় যে রাস্তা দেখা যায়, এখানে এই ওয়ার্কশপ এরিয়ার, সানাইয়ার এরিয়ার সীমানা শেষ। তারপরে হলো যে দোকান, সামানের দোকান, অর্থাৎ মালামাল পাওয়া যায়। কিন্তু এই এরিয়ার ভিতরে যেখানে 2 থেকে 3000 দোকান, সরি, ওয়ার্কশপ আছে, সেখানে কোনো দোকান পাওয়া যায় না সামানের, সব বাহিরে। তো এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে এখানকার। তো আমি যদি গাড়ি থাকতো আপাতত আমার কাছে, আমি পুরাটা ঘুরে আপনাদেরকে দেখাইতাম। দেখে যদি সুযোগ হয় কোনো একদিন পুরাটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।